আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার হাতে রয়েছে কিছু মিষ্টান্ন, দেখতে পাচ্ছেন এতে রয়েছে বেশ কিছু মিষ্টি। হ্যাঁ, আমরা অনেকেই এই মিষ্টি খেতে পছন্দ করি, কিন্তু এই মিষ্টির যে প্যাকেট তা কিন্তু ভিন্নভাবে আমার কাছ পর্যন্ত পৌঁছেছে। তা কিভাবে আমার কাছে আসলো আর কেনই বা আমি আজকে ভিডিওতে এসে আপনাদেরকে মিষ্টি দেখালাম, তাই আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তার আগে এটাকে সাইডে রেখে দিই। এই মিষ্টিগুলো দিয়েছে আমার একজন স্টুডেন্ট। হঠাৎ আমার কাছে এসে বলছে, স্যার এই মিষ্টিগুলো আপনি বাড়িতে নিয়ে যান। আমি বললাম কেন? সে বলছে, স্যার আপনি তো জানেন আমি চাকরি পেয়েছি, কিন্তু আমি সময় করে আপনার বাড়িতে যেতে পারিনি, তাই এই মিষ্টিগুলো আজকে নিয়ে নেন। হ্যাঁ, এই মিষ্টিগুলো ছিল স্বপ্ন পূরণের মিষ্টি। আলহামদুলিল্লাহ, সে আমার একজন খুবই কাছের এবং প্রিয় একজন স্টুডেন্ট। সে চাকরি পেয়েছে প্রাইমারি স্কুলের টিচার, মানে এই পৃথিবীর বুকে তার একটা সিকিওর লাইফ হয়ে গেছে। অনেক স্টুডেন্টই আমাদের কাছে পড়াশোনা করে, সবারই লক্ষ্যই থাকে যে আমরা চাকরি পেয়ে আমাদের পরিবারকে বাঁচাবো, আমরা চাকরি পেয়ে একটা সুন্দর লাইফ লিড করব। কিন্তু অনেকেই এই কাঙ্ক্ষিত লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর আগেই তাদের ট্রাক থেকে, তাদের রাস্তা থেকে তারা দূরে চলে যায়। এর পেছনে কারণ, অনেকেই এই দুনিয়ার চলমান স্রোতে নিজেকে টিকিয়ে রাখতে পারে না, অথবা যেমন করে তার পড়াশোনা করার দরকার তেমন করে পড়াশোনা করে না। আমি সবসময় বলে থাকি আমার স্টুডেন্টদেরকে যে তোমরা যে আমার কাছে পড়তে আসছো বা বিভিন্ন স্যারের কাছে পড়তে যাচ্ছ, তোমাদের মা বাবা তোমাদের জন্য একটা অনেক বড় স্বপ্ন বুকের মধ্যে লালন করে। তোমাদের মা বাবারা সবসময় এটা ভাবে যে আমার সন্তান যদি চাকরি পেয়ে যায়, আমাদের আর কি জীবন, আমরা এমনিতে পার করে দেব যদি তার লাইফটা সুন্দর হয়, যদি সে তার পরিবার নিয়ে ভালো থাকে, যদি পরিবারের মুখে হাসি ফোটাতে তার এই একটা চাকরি সহায়তা করে। রাতের পর রাত মা বাবারা স্বপ্ন দেখে তাদের সন্তানদেরকে নিয়ে, এবং অনেক স্ত্রীরা স্বপ্ন দেখে তাদের স্বামীদেরকে নিয়ে যে আমার স্বামী বা আমার ছেলে মেয়ে এত পড়াশোনা করছে, এত স্ট্রাগল করছে যাতে করে একটা জব পেতে পারে। তাই আজকে বার্তা দেবো এইভাবেই যে মিষ্টি শুধুমাত্র মিষ্টি নয়, বরং স্বপ্ন পূরণের মিষ্টি। তার লাইফটা এখন আলহামদুলিল্লাহ দুনিয়ার দিক দিয়ে সিকিওর। এমনভাবেই যদি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য মানুষ নিজের মধ্যে একটা জিদ তৈরি করে, নিজের মধ্যে একটা কম্পিটিশন তৈরি করে, নিজের মধ্যে নিজেকে যদি একটু জেনারেট করে, নিজেকে যদি ওই দিকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে নিয়ে যেতে চায়, অবশ্যই সে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে আমি কাউকে মাত্রা অতিরিক্ত অতিরিক্ত বোঝা চাপাইনি। নিশ্চিতভাবে আমাদের ছেলেমেয়েরা যদি সঠিকভাবে পড়াশোনা করে তো তারা কিন্তু চাকরি পেতে পারে। দুঃখের বিষয়, পড়াশোনা করার সময়টা এমন একটা সময় যে সময়টা নিজেকে স্পয়েল করারও সময় বটে। অর্থাৎ এই সময়টা কেরিয়ার তৈরি করার সময়, এই সময়টা আবার দুনিয়ার রঙিন জীবনে পদার্পণের সময়। মানুষ কিন্তু দুনিয়ার রঙিন জীবনে দিকে এতটাই ধাবিত হয় যে তার কেরিয়ারটা নষ্ট হয়ে যায়। একটা বয়স এসে বুঝতে পারে যে আহ, কী ভুলটা করেছি, যদি তখন একটু ভালো করে একটু পরিশ্রম করতাম তাহলে আজকে মানে একটা ভালো জব করে ফ্যামিলির সাথে থাকতে পারতাম। আজকে ভিন রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। তো এই যে এই স্বপ্ন, তাই আমার এই ভিডিও থেকে বার্তা এই যে সমস্ত স্টুডেন্ট যারা রয়েছে, যারা শুনছো বা গার্জেন যারা শুনছেন, সন্তানকে এভাবে গড়ে তুলুন এবং তাদেরকে বোঝান যে তোমাদেরকে নিয়ে আমাদের অনেক বড় স্বপ্ন, যাতে করে তোমরা দুনিয়ার বুকে কষ্ট না করে সুন্দর একটা লাইফ লিড করতে পারো। যদি মা বাবার স্বপ্নের দিকে আমরা তাকিয়ে থাকি, যারা কখনো ক্লান্ত হয় না, যারা কখনো শ্রান্ত হয় না, যারা কখনো না বলে না, অতএব কেরিয়ার গড়ার যে সময়, এই সময়টা রঙিন দুনিয়ায় নিজেকে মত্ত না করে কেরিয়ার তৈরি করো এবং নিজের মা বাবার স্বপ্নকে সাকার করার জন্য চেষ্টা করো। দেখবে পৃথিবীটা হবে এক নির্মল, অসাধারণ, অনাবিল আনন্দে ভরে থাকবে সবার জীবন। তাই আলহামদুলিল্লাহ, যখনই এরকম কোনো স্টুডেন্ট এসে তার সফলতার গল্প শোনায়, বলে যে স্যার চাকরি পেয়েছি, আমাদের বুকটা একদম ভরে যায়। তখনই ভাবি আলহামদুলিল্লাহ একটা বা দুটো পরিবার বেঁচে গিয়েছে। অতএব যেসব ছেলে মেয়ে অর্থাৎ যারা কেরিয়ার তৈরি করার রাস্তায় রয়েছে, তারা আমার এই কথা থেকে যাতে করে তোমরা ইন্সপায়ার হতে পারো, এই জন্যই কথাগুলো বললাম। তুমিও একদিন আমাকে অথবা আমার মতো কোনো একজন স্যারকে এসে মিষ্টি হাতে দিয়ে বলবে, স্যার আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমার মা বাবার চোখে আজকে অনাবিল সুখ এবং শান্তি এবং আনন্দের ফোয়ারা আমি ভেসে উঠতে দেখি প্রতিদিন সকাল বিকালে। তখনই আমাদের আত্মা শান্তি পাবে, তখনই আমাদের মনে হবে যে আমাদের কষ্টটা, আমাদের তোমাদের প্রতি যে পড়ানোর যে দায়ী দায়িত্বটা, সেটা যেন আমরা অনেকটা পূরণ করতে পেরেছি। তাই মা বাবার স্বপ্নকে সাকার করার লক্ষ্যে, মা বাবার স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে, স্ত্রীদের স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে তুমি তোমার রাস্তায় দৌড়ে চলো, পেছনে দেখার প্রয়োজন নেই, তুমি পাবেই যা তুমি খুঁজবে ইনশাআল্লাহুল আজিজ। অতএব সময় ওয়েস্ট না করে আসো, পড়াশোনা করো এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাই, এই দোয়াই করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।